নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক যেন রূপকথা। আদৃত কৌশাম্বীর রিসেপশনের অফিসিয়াল ভিডিও সামনে আসতেই একথাই বলছেন ভক্তরা। গত নয়ই মে সাত পাকে বাঁধা পড়েছেন আদৃত কৌশাম্বি। বিয়েতে ছিল সাবেকিয়ানা আর বৌভাতে একটু মডার্ন সাজ মিয়া বিবির। আইভরি লেহেঙ্গায় ঝলমলে কৌশাম্বি, সাদা বন্ধ গলা স্যুটে তার স্বপ্নের রাজকুমার। রিসেপশনের বেশ কিছু টুকরো ঝলক প্রকাশ্যে আসার পর কটাক্ষের শিকার হয়েছিলেন নবদম্পতি। নিন্দুকদের অনেকে বলেছিল নতুন বউকে পাত্তাই দিচ্ছে না আদৃত, দুজনের মধ্যে কোনো কেমিস্ট্রিই নেই এমন টিপ্পনিও ধেয়ে এসেছিল। এই বিয়ে টিকবে না এমন সাপসাপান্তও মিলেছে। কিন্তু নবদম্পতির সম্পর্কের আসল রসায়ন স্পষ্ট রিসেপশনের অদেখা ঝলকে। একই সঙ্গে এদিন বিয়ের মুহূর্তের কোলাজ সাজানো ভিডিও ফেসবুক স্টোরিতে রিপোস্ট করে যেন নিন্দুকদের জবাব দিলেন কৌশাম্বি। সেখানে লেখা রয়েছে, বিয়েটা যখন নিজের ভালোবাসার মানুষের সাথে হয়। ভিডিও জুড়ে সোহাগে আদরে মাখামাখি আদৃত কৌশাম্বি। কোথাও নতুন বউয়ের কপালে চুমু আঁকলেন মিঠাইয়ের উচ্ছেবাবু, কখনো আবার হাঁটু মুড়ে বসে কৌশাম্বীর সামনে জাহির করলেন ভালোবাসা। যা দেখে এক নেটিজেনদের একটা প্রতিক্রিয়া, কিভাবে বিয়েটাকে টিকিয়ে রাখতে হয় তা ওদের থেকেই শেখা উচিত। রিসেপশনের আরও একটি মিষ্টি ভিডিও ভাইরাল। সেখানে দেখা গেল বরকে কেক খাওয়ার পর ওই এঁটো হাত চেটে কেক মুখ করছেন কৌশাম্বি। কথায় বলে এঁটো খেলে প্রেম বাড়ে, তাই কি এমন প্রয়াস আদৃত প্রিয়ার? কারণ যাই হোক, এমন মিষ্টি মুহূর্ত দেখলে মন ভালো হয়ে যায়। আদৃত কৌশাম্বীর বিয়েতে গোটা মিঠাই পরিবার হাজির থাকলেও দুদিনই ছিলেন না সৌমিতৃষা। কানাঘুষো নায়িকার কাছে নাকি আমন্ত্রণপত্রই পৌঁছায়নি। আসলে মিঠাইয়ের শুরুর দিনে আদৃত সৌমিতৃষার অফস্ক্রিন রসায়ন নিয়েও কম চর্চা শোনা যায়নি। অনেকে দাবি করেন প্রচ্ছন্ন ভালো লাগাটা ছিল দুতরফেই, কিন্তু মাঝখান থেকে কৌশাম্বীর সঙ্গে সম্পর্কে জড়ান আদৃত। তাতেই নাকি আদৃত সৌমিতৃষার বন্ধুত্বে ফাটল ধরে। দু হাজার বাইশ সালের শুরু থেকেই আদৃত কৌশাম্বীর প্রেম চর্চা ডানা মেলেছিল। গত বছর ক্রিসমাসে আদৃতের সঙ্গে বাহুলগ্না ছবি পোস্ট করে নিজেদের সম্পর্ককে ইনস্টা অফিসিয়াল করে দিয়েছিলেন কৌশাম্বি। মাস কয়েকের মধ্যেই সেরে ফেলেন শুভ কাজ। এই মুহূর্তে ফুলকি সিরিয়ালে অভিনয় করছেন কৌশাম্বি। অন্যদিকে আদৃত বড় পর্দায় কামব্যাকের অপেক্ষায়। অভিরূপ ঘোষের ছবিতে দেখা মিলবে তার। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।